দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো যে আমি একটি মুরগির জন্য খাঁচা বানিয়েছি, কেমন খরচ হলো এবং কত টাকা টিন লেগেছে, কত টাকার নেট লেগেছে, কত টাকার কাঠ লেগেছে। তো বন্ধুরা, চিন্তা করলাম যে আমার বাড়ির সামনে একটু খালি জায়গা আছে এবং যেহেতু আমার কিছু দেশি মুরগি পালন করার প্ল্যান রয়েছে, সেই জন্য আমি চিন্তা করলাম যে আমি একটা মুরগির জন্য খাঁচা বানাই। তো প্রথমে এটা বিভিন্ন চিন্তা ভাবনা করে সেট করলাম। ম্যাপ সেট করার পর আমার বাতিজার মাধ্যমে কাঠের অর্ডার দিলাম। তিন কেবি কাঠ আমি নিয়ে আসলাম। তিন কেবি কাঠের দাম ধরেছে আঠারোশো টাকা, অর্থাৎ ছয়শো টাকা কেবি। অর্থাৎ এখানে আঠারোশো টাকা কাঠ আমি নিয়ে আসার পর এরপর আমি চলে যাই বাজারে। বাজারে গিয়ে আমি নেট কিনি। নেটগুলো হলো ষাট টাকা ফুট হিসেবে এগুলো কেনা হয়েছে। প্রথম নিয়ে আসছিলাম দশ ফুট, দশ ফুটে হয় নাই, পরে আবার নিয়ে আসি ছয় ফুট। অর্থাৎ প্রথম আমি হচ্ছে ছয়শো টাকা নিয়ে আসি, পরে হলো চারশো বিশ টাকার হচ্ছে নেট নিয়ে আসি। নেট নিয়ে আসার পর এরপর মোটামুটি একটা শেপে চলে আসে। তখন আরও নেট শর্ট পড়ছিল, তখন আরও নেট নিয়ে আসি। এই যে বললাম যে লাস্ট টাইমে ছয় ফুট এক্সট্রা আমি নেট নিয়ে আসি। আর মিস্ত্রি হচ্ছে তা স্পেশালভাবে হচ্ছে কাউকে নেইনি, আমি হচ্ছে মিস্ত্রি হিসেবে এখানে কাজ করেছি। এবং এখানে কাজের জন্য আমি এখানে হাতুড়, লোহা এবং একটা করাত কিনেছি আমি। করাতটার দাম ছিল একশো পঞ্চাশ টাকা, ক্রোকোডাইলের করাত। এই করাত দিয়ে আমি কেটে কুটে একবার সব কিছু সেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটা শেপ নিয়ে আসছে। আমি কল্পনা করতে পারি নাই যে এত সুন্দর একটা খাঁচা আমি বানিয়ে ফেলবো। এরপরে হচ্ছে এখানে আমি উপরে চিন্তা করলাম যে ককশিট দিব, পরে আবার বললাম যে না, ককশিট নষ্ট হয়ে যাবে, একটা টিন দিলে কেমন হয়। আমি হচ্ছে বাজার থেকে টিন নিয়ে আসি, তিনটা টিন। টিনের লম্বা হলো ছয় ফুট। ছয় ফুট লম্বার যে টিনটি, সেটি হলো প্রত্যেকটা টিন হচ্ছে আমার কাছ থেকে দাম নিয়েছে দুশো চল্লিশ টাকা। দুশো চল্লিশ টাকা করে হচ্ছে দাম নেওয়ার পর তিনটা টিন আমি উপরে সেট করে দিই। এবং আমি পিছন দিকে এখন হচ্ছে ইট দিয়ে দিচ্ছি। কেন ইট দিচ্ছি? ইট দেওয়ার কারণটা হলো যে পিছন দিকটা একটু উপর দিকে তুলে দিচ্ছি, যাতে বৃষ্টি পানিটা খুব সহজে সামনের দিকে চলে আসে। এতে করে একটা ব্যালেন্স রাখার জন্য, এই ব্যালেন্স মেনটেন করার জন্য পিছনে আমি ইট দিয়ে দিচ্ছি। আর সামনে পিছনে যে দুইটা গুঁড়ি রয়েছে, দুইটা গুঁড়িতে ইট দিয়ে দিলাম। ইট দেওয়ার পর পরবর্তী সময় এগুলোতে হচ্ছে টিন সেট করি। টিনগুলোতে আমি পিন মারি নাই। পিন না মারার কারণটা হলো যে ভবিষ্যতে হয়তো বা এই ঘরটা আমার নড়াচড়া করা লাগতে পারে, বা আমি আরও বড় করতে পারি, বা এটা অদল বদল রদ বদল হতে পারে। That's why আমি উপরে হচ্ছে টিনগুলো সেট করার পর আমি উপরে কাঠের তক্তা এবং ইট দিয়ে দিচ্ছি। এবং সামনে বর্ষাকাল, বর্ষাকাল আসলে বলা যাবে যে এখানে হচ্ছে কি লোহা মারতে হবে না অন্য কোনো কাজ করতে হবে। ইতিমধ্যে আমার ছোট ভাই সাগর চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। আমরা দুই ভাই মিলে মোটামুটি এই ঘরের কাজটা আমরা সম্পূর্ণ করে ফেললাম। এবং বন্ধুরা, এই ঘরটা কিন্তু আমি একদিনই বানাইনি, ঘরটি বানাইতে আমার সময় লেগেছে দীর্ঘ চার দিন। অর্থাৎ দীর্ঘ চার দিন হচ্ছে পরিশ্রম করার পর এই ঘরটিকে আমি এমন একটা অবস্থায় আমি নিয়ে আসতে পেরেছি। তো বন্ধুরা, আরও সকল প্রকার আপডেট পেতে এবং নতুন নতুন জিনিস জানতে শিখতে আমাদের পেজের সাথেই থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেল, টিকটক চ্যানেল যেগুলো আছে এগুলোর সাথেই থাকুন। আমি প্রতিদিন চেষ্টা করি আমি যা যা করি আমার এই ভিডিওগুলো ইউটিউব বা ফেসবুকে দেওয়ার জন্য, আপনাদের উৎসাহ বাড়ানোর জন্য, এবং আমি একজন শিক্ষিত মানুষ হয়ে যে কাজগুলো করতেছি এই কাজগুলো যেন আপনারা করতে পারেন স্বল্প খরচে নিজে নিজে। এই কাজটা যদি আমি মিস্ত্রি দিয়ে যদি করাতাম সেক্ষেত্রে আমার এখানে তিন চার হাজার টাকা খরচের ব্যাপার ছিল, কিন্তু আমি এখানে সেই চিন্তাটা বাদ দিয়ে দিয়েছি। আমি নিজেই একটু সময় নিয়ে ধীরে সুস্থ এই কাজগুলো করেছি এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা শেপ এসেছে। দরজাটা আমি নিজেই দিয়েছি, দেখেন এখানে স্ক্রুপ দিয়েছি, মিস্ত্রি আমি নিজেই, এবং নিচে নিচে হলো কম কম চিকন, যাতে এগুলোতে রিল্যাক্সে বসে থাকতে পারে, এগুলো দিয়েছি।